আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আমাদের টিম নিয়ে চলে আসলাম তেলিয়াপাড়া চা বাগানে, যেখানে সৌন্দর্যের খুব একটা কমতি নেই। চারদিকে চতুর্দিকে এখানে রয়েছে চা বাগান এবং রয়েছে শাপলা বিল এবং রয়েছে আরও সুন্দর সুন্দর এখানে বসার মতো জায়গা। আমাদের টিম নিয়ে আজকে চলে আসলাম এখানে কয়েকটা শর্ট ফিল্ম বানানোর জন্য। দৃশ্য দেখে দর্শক আমরা মুগ্ধ, কি বলবো এক কথায়। সো আমাদের টিম নিয়ে এখানে আসার পর যেটা হয়েছিল, এখানে কেউ এসে কিন্তু কখনো শাপলা ফুল ছিঁড়বেন না। এখানে কোথাও লেখা নাই যে শাপলা ফুল ছিঁড়া নিষেধ। সো যেহেতু আমরা প্রথম আসছি, তো আমরা দুইটা ফুল ছিঁড়ছিলাম, তো আমরা আসলে জানি না বিষয়টা। তো আমাদের সাথে অনেকটা তারা একটু আচরণ একটু খারাপ করে নাই বলতে কি এক কথায় করছে। সো এটা কোনো ফ্যাক্টর ছিল না, তো আমরা কিছু মনে করিনি। তো আমাদের টিম নিয়ে আমরা কাজ করতে শুরু করে দিলাম। সো এখানকার মুক্তিযোদ্ধা চত্বর, এখানে স্মৃতিসৌধের অনেক কিছুই রয়েছে। এখানে চারোদিকে অনেক পর্যটকরা দৈনিক এখানে আসা যাওয়া করে এবং কি বলবো, মানে এই জায়গাটা এবং লোকেশনটা হচ্ছে যে হবিগঞ্জ জেলা মাধবপুর উপজেলায় তেলিয়াপাড়া বাগানের একটু ভিতরে আসলে আপনারা এই জায়গাটিতে চলে আসতে পারবেন। সো আমরা এখান থেকে আবার একটু লাঞ্চে ব্রেক নিলাম। কাজ শেষে আমরা চলে যাব এখান থেকে, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিয়ে আমরা একটু চলে যাব আবার আমাদের গন্তব্যস্থানে, যেটা লোকেশনটা হচ্ছে সাতছড়ি জাতীয় উদ্যান। সো আমরা অবশ্যই একটু খাওয়া দাওয়া একটু মোটামুটি শেষ করে নিলাম, আপনাদেরকে পুরোটা দেখালাম না, ভিডিওটা লম্বা হয়ে যাবে। আমরা আবার ফিরে আসলাম আমাদের সাতছড়ি জাতীয় উদ্যানে। এখানে আমরা কয়েকটা ভিডিও বানাবো, বানানোর পর আমরা আবার চলে যাব আবার আমাদের গন্তব্যস্থানে। সো আমরা ভিতরে যাচ্ছি, অবশ্যই আমাদের সাথেই থাকবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখানে আসার পর এখানকার ভিতরের যে ভিউ, দর্শক কি বলবো, এখানে দৈনিক হাজার হাজার মানুষ এখানে পর্যটকরা এখানে ঘুরতে আসে। এক কথায় অসাধারণ অনেক অনেক জায়গা আছে। তবে একটা কথা বলি সবাইকে, না বললেই নয়, এখানে যারা আসবেন একটু সাবধানে এবং সতর্কতার সাথে এখানে ভিতরে আসবেন, কেননা এখানে অনেক ধরনের দেখা গেছে অনেক গ্যাংবাজ, অনেক বখাটে ছেলেপেলে আপনার মোবাইল ফোন এবং আপনাকে হয়রানি পর্যন্ত করতে পারে। সো এদিকে যারা যারা আসবেন অবশ্যই একটু কেয়ারফুল থাকবেন এবং নিরিবিলি জায়গা থেকে যাওয়ার থেকে একটু একা একটু বিরত থাকবেন। দর্শক, এখানে আসার পর যে বানরের কথা আপনাদেরকে না বললেই নয়, এখানে আসার পর হাজার হাজার বানর, অবশ্য কেউ একা কখনো বানরকে বা তাদেরকে ডাকতে যাবেন না। আর দর্শক আরেকটা বিষয় হচ্ছে, এখানে একটা ঘর, এটা প্রাচীনকালের অনেক বছর অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হয়েছে। সো আপনারা কেউ এদিকে একদম ভুলে একা আসবেন না, জায়গাগুলো অদ্ভুত এবং অনেকটা ভয়ঙ্কর। সো আমাদের এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমি যথেষ্ট পরিমাণ যতটুকু পেরেছি আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দর্শক, আমরা আবার চলে আসলাম আমাদের শুটিং স্পটে। তো এখানে আসার পর আমরা একটা শিক্ষণীয় শর্ট ফিল্ম বানানোর জন্য আমরা সব কিছুই প্রস্তুত করছি, অবশ্যই দেখতে থাকবেন। এবং আরও কয়েকটা সুন্দর শট নেওয়ার জন্য আমরা এখানে একটা অর্থাৎ একটা বাংলো আছে, যে বাংলোর পাশে আমরা চলে আসলাম। এখানে লোকেশনটা আমাদের পারফেক্ট ছিল এবং আমরা এমন একটা শিক্ষণীয় শর্ট ফিল্ম বানাচ্ছি যেটা হচ্ছে একটা গরিব লোক এবং একটা বড় লোক, অর্থাৎ তাদের মধ্যে অনেকটা একটু ভাব থাকে।
এই বিষয়টা মানে এই প্রসঙ্গে নিয়ে আমরা এই ভিডিওটা বানানোর জন্য আমরা চলে আসলাম উজ্জ্বল মিডিয়া 2.0। অবশ্যই দর্শক, আমাদের এই পুরো ভিডিওটা এবং আরও কয়েকটি ভিডিও আপনারা পেয়ে যাবেন উজ্জ্বল মিডিয়া 2.0-তে। ফেসবুকে যদি গিয়ে আপনি সার্চ করেন উজ্জ্বল মিডিয়া 2.0, তাহলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এবং ইউটিউবে যদি আপনারা গিয়ে সার্চ করেন উজ্জ্বল মিডিয়া 2.0, অবশ্যই আপনারা খুব সহজেই সবার উপরে চ্যানেলটি পেয়ে যাবেন। তো দর্শক, আজকে আমরা মোটামুটি কাজ শেষে আমরা ফিরে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে, যার যার বাড়িতে আমরা চলে যাচ্ছি। তো আজকে এখানে কাজ করার পর সবারই অনেকটাই একটু অনুভূতি অনেকটাই ভালো ছিল এবং অনেকটা সুন্দর ছিল, যেরকম জায়গার যেরকম সুন্দর। তো আমরা বাড়ি যাওয়ার পথে আবার একটা রাস্তার মধ্যে একটা ব্রেক দিয়ে দিলাম, এখানে একটা গানের কয়েকটা শুটিং করে নিলাম। এখানে যে ভিউটা, এখন লোকেশনটা মানে পারফেক্ট, কি বলবো, যা বলার মতো অবশ্যই আপনারাই বলে দিবেন, আমার বলার মতো আর কি আছে, আমার কিছু নাই। সো দর্শক, পর্যন্ত এতটুকু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।